পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায় বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গ পাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে আমি রাজ্য বিজেপি সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাসবাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয় আজ সকাল এগারোটা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে যিনি আইটি মিনিস্টারও যার আন্দারে আধারের এই আধারের এই কাজ হয় তাদের সাথে কথা বলে আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি কারো ভয় পাওয়ার বিন্দু মাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে আমি রাত অব্দি সময় নিয়ে নিচ্ছি সমস্ত ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড সকল ডিএক্টিভেটেড আধার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে কোনো আধার কার্ড বাতিল হয়নি বাতিল হবে না মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী একটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য আরও অফিসে যোগাযোগ করলেও হবে কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে সরি ঝাড়খণ্ডে আছে তো সবাইভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে না পার নাও পারতে পারেন আপনাদের সেই আরো অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেবো কিন্তু কারো কোনো প্রয়োজন নেই আজ রাতের মধ্যে সবার যাতে সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে